এটা হচ্ছে উত্তরা আজিমপুরের ফুটওভার ব্রিজ। যাত্রী পারাপারে নিরাপদ একটি বাহক। এখন আমি উত্তরা আজিমপুর ফুটওভার ব্রিজ দিয়ে পার হওয়ার চেষ্টা করব নিরাপদে। আশা করি ফুটওভার ব্রিজ দিয়ে ওপারে যাওয়ার নিরাপদ একটি সহজ উপায়। দেখা যাক ফুটওভার ব্রিজে যাওয়ার পথে কি কি দেখা যায়। আমি এখন ফুটওভার ব্রিজের সিঁড়িতে আছি, উপরে ওঠার চেষ্টা করছি। মোটামুটি অনেক লোকই যাচ্ছে, সবাই নিরাপদে এপার থেকে ওপার যাবে। রোডে যে হারের অ্যাক্সিডেন্ট বেড়েছে, ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমি মনে করি নিরাপদ। নিরাপদ বাহন হিসাবে এপার থেকে ওপার যাওয়া ফুটওভার ব্রিজ সবার জন্য কাম্য। মোটামুটি বহুত লোকই আছে যাতায়াতের জন্য, সিঁড়ি দিয়ে উঠছে অনেকেই। আমি উঠছি পিছে পিছে, একটু ভিডিও করার চেষ্টা করছি। অনেকদিন পর ফুটওভার ব্রিজ ব্যবহার করছি। ফুটওভার ব্রিজটা সকলেই ব্যবহার করে। এরে ভাই, ফুটওভার ব্রিজ তো না, এটা কি কিসের ব্যবসা এখানে? এটা তো মিনি বাজার মনে হচ্ছে। দুই সাইডে ফুটপাত ভরা, যাত্রী পারাপার চাইতে ক্রেতার সংখ্যাই বেশি। দুই সাইডে দেখেন তো তাকিয়ে শুধু দোকান আর দোকান। যদি ফুটওভার ব্রিজের ভিতরে এবং বাজার বসে, তাহলে মানুষ কিভাবে পারাপার করবে? একটা নয়, দুইটা নয়, একটু ফাঁক নাই, ঘন ঘন দোকান। মনে হচ্ছে একটা হাট বাজার হয়ে যাবে এক সময়। ফুটপাত তো নয়, এটা মিনি বাজার হয়ে গেছে। ফুটওভার ব্রিজ যদি বাজারে পরিণত হয়, তাহলে ফুটওভার ব্রিজ দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করবে, কিভাবে এপার থেকে ওপার নিরাপদে পার হবে? নিচের থেকে উপরেই তো দেখা যায় খুব ঝামেলা। এই যে বাজার।